আজকে পুইনান থেকে অদূরে আমরা একটু সাইট ভিজিটে এসেছিলাম, সেখানে দেখতে পাচ্ছি যে টাইবিমের একটা কাজ চলছে এবং যদি একটু উপর থেকে দেখা যায়, এখানে মিস্ত্রিরাও কাজ করছে মাথায় পাগড়ি বেঁধে। দেখা যাচ্ছে যে মেন যেটা বিষয় যে আমার মাটি থেকেও কিন্তু টাইবিম নিচে রয়েছে। অর্থাৎ অনেকেই বলে যে দাদা টাইবিমটা মাটির মধ্যে ঢুকিয়ে দিলেন, টাইবিমটা নষ্ট হবে। ব্যাপারটা কিন্তু সেটা নয়। তার কারণ হচ্ছে টাইবিম মাটির মধ্যে ঢুকে গেলে যদি নষ্ট হয়ে যায়, তাহলে যে পাগুলো ফুটিংগুলো মাটির মধ্যে ঢুকে রয়েছে তাহলে সেটাও তো নষ্ট হয়ে যাবে। পৃথিবীতে এমন কোনো বাড়ি আছে কি যেটা শূন্যে ভেসে থাকে? আমার তো জানা নেই। এরকম টেকনোলজি এলে নিশ্চয়ই হবে আগামী দিনে, শূন্যে বাড়ি ভেসে থাকবে স্পেস থেকে, সেরকম টেকনোলজি আসছে। তবে ওই নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। টাইবিমটা মাটির মধ্যে দেওয়ার একটাই অর্থ, আমার সাথে এদিকটা একবার তাকিয়ে দেখুন, এখানে কিন্তু একটা ডোবা বা পুকুর মতো রয়েছে। এবং আমরা এর আগের দিনে একটা ভিডিওতে বলেছিলাম যেসব জায়গায় আপনারা পাইল করছেন না, একটু লো কস্ট ইকোনমিক্যাল করে পাইলের খরচা, মানে এইগুলো তো খরচ প্রচুর হয়, কিন্তু পাইলের খরচা বাঁচাতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু the best option হচ্ছে পুকুরের পাড় হলে ডবল টাইবিম। আর ডবল টাইবিম মানে একটা টাইবিম যদি আমি মাটির ভিতরে দিই, সেটা কিন্তু শুধুমাত্র টাইবিম হিসাবে কাজ করবে না। আমরা সবাই জানি কি টাই মানে হচ্ছে দুটো কলমকে গিঁট বাঁধা। অর্থাৎ এক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে যে আমার টাইবিমটাও যদি আমি ভিত হিসাবে ভাবি, অর্থাৎ বাড়ির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ যেখানে বাড়ির লোড বিম নেবে এবং বিম অ্যাজ এ ফাউন্ডেশন কাজ করবে, তাহলে আমাকে কিন্তু টাইবিমকে মাটির মধ্যে কিন্তু ঢোকাতেই হবে। আজকে যদি মাটির লেভেলটা আমি ক্যামেরাটাকে একটু নিচে লাভিয়ে দেখাতে বলবো, আমরা কিন্তু টাইবিম কিন্তু মাটির নিচে আছে, টাইবিম দেখানোর দরকার নেই, মাটি দেখাতে হোক আমাদের দর্শককে। নিচে নামিয়ে দেখাও যে মাটির নিচে আছে কি না। মাটি দেখুন পাহাড়ের মতো উঁচু হয়ে রয়েছে। হ্যাঁ, এবং সবথেকে ভালো হয় এই মাটি কিন্তু যদি আপনারা সরিয়ে ফেলতে পারেন, কিন্তু সব ক্ষেত্রে সম্ভব নয়। কারণ এক্ষেত্রে যেটা আমাদের প্ল্যান আছে, হয়তো দেখা যাচ্ছে যে এতটা উঁচুর 5 ফুট পর্যন্ত হয়তো মেঝে লেভেল হবে, সেক্ষেত্রে যে ফিলিংয়ের কস্ট আসবে সব মানুষ সবসময় সেটা করে উঠতে পারে না, পুরো বালি প্যাকিং করতে কিছু মাটি থেকে যায়। সেই জন্য আমরা বলি যে এই খাঁজগুলো প্রথমে বালি দেবেন, কারণ এই ছোটো ছোটো খাঁজে মাটি ঠিকঠাকভাবে সেটেল হবে না। তারপর মাঝখানে আপনি 1 ফুট 1 ফুট লেয়ারে বালি দিয়ে মাটি দিয়ে কম্প্যাক্ট করলেন, তাহলে প্রথমে বালি, তারপর মাটি, তারপর উপরে আবার 1 ফুট বালি, স্যান্ডউইচের মতো ব্যাপারটা হয়ে যায়। কিন্তু তার মানে এই নয় 4 ফুট একবারে মাটি ফেলে দিয়ে তারপর আপনি জল দিয়ে আপনি কনসলিডেট করতে দেন, কোনো মতেই সেটা কিন্তু কম্প্যাক্ট হবে না। তো এরকম একটা বিষয়বস্তু। এবং আমার হাতে দুটো কভার ব্লক নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, খুব ভালোভাবে ক্যামেরায় দেখুন, দুখানা কভার ব্লক। অনেকেই এই কভার ব্লকটা যেটা আমি লাল কালারের দেখাচ্ছি, দেখুন লেখা আছে 20, দেখতে পাচ্ছেন কিনা জানি না, 25, আর এখানে দেখুন 30 লেখা আছে। এইটা কখনোই কিন্তু টাইবিমে ইউজ করবেন না।
সাইটে এসেছিলাম, এটাকে রিজেক্ট করলাম, তার কারণটা কি? আর একটা কভার ব্লক দেখুন, এখানেও 20-25 লেখা আছে, কিন্তু এইটাকে যদি আমি কাত করে বসাই তাহলে এখানে অনেক সময় আর একটু ভালো কভার ব্লকে খাঁজ কাটা থাকে, এদিকেও খাঁজ কাটা থাকে, যেটা এখানে আমি দেখতে পাচ্ছি না। আমার টাই বিমের নিচের কভার 1.5 ইঞ্চি মিনিমাম দরকার, 40 mm। সেটা এই বড় কভার ব্লকটা অ্যাচিভ তবুও হচ্ছে, এই ছোট কভার ব্লকটায় হচ্ছে না। অতএব এটাকে আমরা রিজেক্ট করে এই কভার ব্লকটাকে দিয়েই কিন্তু টাই বিমের নিচে দিতে বলবো, যাতে টাই বিমের নিচেও 1.5 ইঞ্চি, উপরেও 1.5 ইঞ্চি, সাইডেও 1.5 ইঞ্চি, বাঁদিকেও 1.5 ইঞ্চি, সব সাইডে 1.5 ইঞ্চি করে কভারটা বজায় থাকে। তো এই বিষয়বস্তুগুলো রয়েছে। আর সবথেকে যেটা বড় ব্যাপার, পুকুরের পাড়ে এরকম কাজ করতে গেলে দুটো টাই বিমের দরকার। এমনিতেই আমরা কনসেপ্ট রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট রয়েছে যে tie beam at the same time plinth beam, অর্থাৎ টাই বিম একদমই ট্যাপারের উপরে হয়। অনেক সময় অনেক বাড়িতে যেখানে ট্যাপারটা শেষ হয় সেখানে আমরা টাই বিম দিই, অ্যাজ এ ফাউন্ডেশন কাজ করে, দুটো কলামকে কম্বাইন্ড করে। এখানেও অনেক কলাম রয়েছে আমাদের, এই যে দুটো কলাম দেখা যাচ্ছে, দূর থেকে দেখাতে বলবো যে এইগুলো কিন্তু একই কম্বাইন্ড ফুটিং, ওই ধারে দূরের দুটো কলাম কম্বাইন্ড ফুটিং। এগুলো বিষয়বস্তু রয়েছে, এই বিষয়বস্তুগুলো মেনে আপনাদেরকে কাজ করতে হবে, তাহলে কিন্তু at the end of the day একটা ভালো বাড়ি আপনারা বানাতেই পারবেন, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। তো আজকের বিষয়টা, আজকে রড বাইন্ডিংয়ের ব্যাপারে বলবো না, এর আগেও একটা আমাদের টাই বিমের ভিডিও ছিল, যেখানে আমরা আমি প্লেলিস্টার একটা ছবি দেখিয়ে দিচ্ছি, এই প্লেলিস্টটা গিয়ে দেখবেন। এটা ছিল লেআউট থেকে ছাদ ঢালাই পর্যন্ত। এখানে টাই বিমের পুরো ডিটেলস ভিডিও ছিল, কিভাবে রডটা বাঁধার ব্যাপারটা, যেটা আমি ভিডিওতে বলি যে আগে অনেক ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে টাই বিমের রড অলওয়েজ কলমের ভিতর দিয়ে নিয়ে যাওয়া উচিত। এবার বিভিন্ন সাইটে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি যে মিস্ত্রিরা ভিডিও দেখে করতে যাচ্ছে যখন, বা অনেক আমরাও যখন অর্ডার করছি ছোট ছোট পিলার যেগুলো, বিশেষ করে একতলা দুতলা তিনতলা বাড়িতে তো 10 10 10 12 এইসব পিলারই হয় বেশিরভাগ ক্ষেত্রে, তখন সাত সাতের রিংয়ের ভিতর দিয়ে জগাল করে রড বেঁকাতে গিয়ে 16 রড তারা এমন বিতিকিচ্ছিরি বেঁকাচ্ছে, উল্টে রডের স্ট্রেংথ মোর দ্যান 80% তারা কমিয়ে ফেলছে। সেক্ষেত্রে আমরা দেখছি যে এদেরকে তো এইভাবে করতে বললে আরও ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ রডটাকে এত ছোট করে ফেলছে, আমি ছবিও চালাচ্ছি যে দেখা যাচ্ছে 2 ইঞ্চি হয়ে যাচ্ছে, তো স্ট্রেংথটা ডিস্ট্রিবিউটই করতে হবে। তখন আমরা বলছি যে তাহলে আমার টাই বিমে যদি 6টা করে রড থাকে, 4টে রড ভিতর দিয়ে যায়, দুটো যদি বাইরে দিয়ে যায়, আমার তো আপ ডাউন ডিফ্লেকশনটাকে আটকানোর জন্য তিনটে তিনটে 6টা রড রইলো, সাইডের যে টাই বিমটা কলম ভিতর দিয়ে নিয়ে যাওয়া যেটা আমাদের দরকার, তার জন্য আমার 4টে রড যদি ভিতর দিয়ে পাস করে যায় মোর দ্যান 50% রড, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল সাইটে কাজ করার ক্ষেত্রেও সুবিধা হয় এবং আমরা কিছু কিছু ক্ষেত্রে মিস্ত্রিদের ছাড় দিয়ে দিই। এটা নিয়ে আগের দিনে খুব ভালোভাবে এক্সপ্লেনেশনটা ছিল। যারা এই নিয়ে প্রশ্নও করবেন যে দাদা কলমের সব ভিতর দিয়ে টাই বিমের রড কেন যাচ্ছে না, যারা পারছে না তাদের জন্য, যে যারা পারবে, আমি যদি বলি যে 100টা মিস্ত্রির মধ্যে 80টা মিস্ত্রি কিন্তু নাই বলছে। এটা কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং আমি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি। কিন্তু আমরা যখন বড় একটু প্রজেক্ট করছি চারতলা পাঁচতলা, তখন দেখা যাচ্ছে সেই সব জায়গায় যে খুব সুন্দরভাবে অনায়াসেই বাই মেশিন হোক বা বাই ম্যানুয়ালি হোক, তারা কিন্তু খুব সুন্দরভাবেই ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে এবং আমরা খুব খুশি হচ্ছি। আমরা তো চাই যে কাজ একদম নিয়ম মেনে হোক, কিন্তু সব ক্ষেত্রে সেই নিয়ম মেনে হচ্ছেও না এবং সেটা আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিসকে আমরা মেনে নিচ্ছি যাতে কাজটাও একদম খারাপ না হয়, অথচ আমার যেটা উদ্দেশ্য সেটা সফল হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। বিশেষ করে কভার ব্লকটার ব্যাপারে সচেতন থাকুন। অনেকেই বলে যে মাটির নিচে টাই বিম দেবো না, টাই বিমটাকে মাটির উপরে দেবো। এক্ষেত্রে তো এটা অনেকে করতেই পারতো যে এই টাই বিমটা না দিয়ে অনেকে কী করে নর্মাল গাঁথনি করে দেয়, গাঁথনি করে টাই বিমটাকে একবারে মেঝে লেভেলে দেয়। ওটা কিন্তু করা উচিত নয়। আমি কিন্তু কোনোভাবেই টাই বিমটাকে মেঝে লেভেলে দিতে পারি না। আমি যদি টাই বিমটা মেঝে লেভেলে দিই তাহলে আমার মাটির তলায় যে 6-7 ফুট নিচে কলমটা আছে সেখান থেকে মেঝে পর্যন্ত হাইটটা হয়ে যাবে নিচে 5 ফুট, উপরে 5 ফুট, 10 ফুট। অর্থাৎ 10 ফুট ওই কলমটার কোনো টাই কানেকশান নেই, কলমটা কিন্তু খুব সহজেই বাকেল করবে। আমার পাটাকে দেখুন, আমার পায়ের মধ্যে যদি টান না দিই এরমভাবে কী হবে, দোমড়াবে, মোচকাবে। তো সেই জন্য নিচে টাই বিমটা কিন্তু গুরুত্ব। ছোট ছোট জায়গায় দেখা যায় যেখানে একটাই টাই বিমে কাজ হয়, অনেক সময় আমরা এখানে গাঁথনি করি, দেখা যাবে 25, 20, 15, 10 গেঁথে লোড বিয়ারিং স্ট্রাকচারে গাঁথনি হলো, তারপর টাই বিমটা একবারই মেঝে লেভেলে দেওয়া হয়, সেটা আলাদা কেস। এই নিয়ে অনেক ভিডিও বানানো রয়েছে আগে, সেগুলো আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, বা যদি নাও দেখে থাকেন গিয়ে খুঁজে দেখে আসুন। আর অবশ্যই এই যে কথাটা বারবার বলি সেটা হচ্ছে কলমের যদি রড দেখা যায় কীরকম ছোট বড় করে কাটা আছে সেটা একটা খুব ভালোভাবেই দেখতে হয়। কোনো জায়গাতেই রড কিন্তু এক লেভেলে কাটা যাবে না, এগুলো কিন্তু লিন্টেলের আগেই জয়েন্ট পড়বে, কিছু রড ছাদ পেরিয়ে চলে যাবে, সেইভাবেই ক্যালকুলেশন করে কাটা আছে। আর যেহেতু বর্ষাকালে কাজ হচ্ছে, অনেকেই চিন্তায় থাকেন যে এই যে রডে জং এসে গেছে, এ কি চলবে না চলবে না। তো আজকে আমি আপনাদের চোখের সামনে একটু হাতে নিয়ে দেখব যে আদৌ কি এটা জং না জং নয়। আপনাদের জন্য একটু রিস্ক নিচ্ছি, কারণ এই জং চোখে মুখে ঢুকলে খুব ক্ষতি হয়, জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে। তো আমি হাতটা রোগড়াচ্ছি, এবার দেখুন হাতটা ভালোভাবে ছোট ছোট কিন্তু বালি দানার মতো কিন্তু হাতে উঠে আসছে, তার মানে এগুলো কিন্তু জং এসে গেছে। শুধু যদি হলদে কালারটা হতো সেটা কিন্তু জং বলে মনে করতাম না, অর্থাৎ যে কালারটা, কিন্তু এই যে কালচে কালচে যে বিট নুনের মতো, বিট নুন বলে না, বিট নুন খেয়ে দেখতে যাবেন না যেন, এই যে জং, এটা কিন্তু জং। অর্থাৎ এইগুলোকে কিন্তু একটু অ্যান্টি রাস্ট কেমিক্যাল, যেমন সিকা রাস্ট অফ 100, আমি কেমিক্যালটা ট্যাগ করে দেবো, দেখবেন, সেগুলো দিয়ে একটু কাজ ঢালাইয়ের আগে, ঢালাইয়ের পূর্বে। তবে হ্যাঁ, সিকা রাস্ট অফ 100 কেমিক্যালটা লাগানোর সময় কিন্তু অনেকেই লাগানোর সাথে সাথেই ঢালতে আরম্ভ করে দেয় না, আজকে লাগালে কালকে করুন, কিংবা অন্তত 15-20 মিনিট শুকোনোর টাইম দিন, কারণ সঙ্গে সঙ্গে লাগিয়েই ঢালাই করতে যাবেন না, সিমেন্টের সাথে ঠিকঠাকভাবে বন্ডিংটা পাবে না রডগুলোর।
সেই প্রবলেমগুলো এগুলো মাথায় রাখবেন। অ্যাকচুয়ালি কী হয়, এই বিষয়গুলো এত নিয়ম মেনে কাজ বর্ষাকালে করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। এইগুলোই ছিল আজকের বিষয়বস্তু, ঠিক আছে? এগুলো আপনারা যারা বাড়ি নির্মাণ করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। হ্যাঁ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওখানে একজন মিস্ত্রি রয়েছে গাছের আড়ালে, ও সামনে এরাও কাজটা করছে, ওরা আমার ভিডিও দেখে বলছে। আমি চাই ওদেরকেও আপনারা দেখুন, অনেক ভিডিও ওরা দেখে। যাই হোক, ওই আর এক মিস্ত্রি চলে যাচ্ছে, ক্লান্ত হয়ে পড়েছে কাজ করতে করতে। ওরা পরিশ্রম করে বলেই বাড়ি সুন্দর হয়। দেখুন, অনেকেই যারা ভিডিও দেখছেন বা এই ভিডিওটা শেষে হয়তো ভাবছেন যে ইঞ্জিনিয়ার স্যারের সাথে যদি ডাইরেক্ট কথা বলতে পারতাম বা কীভাবে যোগাযোগ করব। আমাদের এই যে ভিডিওটা চলে তার স্ক্রিনের এই কর্নারটাতে একটি নাম্বার দেওয়া থাকে, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে শুধু লিখতে হয় যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই। মাত্র 100 টাকার বিনিময়ে 10 মিনিট সরাসরি আমার সাথে ফোনে কথা বলা। কথা বলা মানে কি, বাড়ি নির্মাণের বিষয়ে ডিসকাস করা, আলোচনা করা, বিভিন্ন ধরনের সাজেশান নেওয়া। কোনো সমস্যায় পড়ে গেছেন, রড বাঁধার বিষয়টা মিস্ত্রিরা বুঝতে পারছেন না, 1000-2000 টাকা দিয়ে ইঞ্জিনিয়ারকে ডাকতে পারছেন না, তৎক্ষণাৎ একটা অ্যাপয়েন্টমেন্ট চাই, মাত্র 100 টাকার বিনিময়ে সরাসরি ফোনে আমার সাথে কথা বলে জেনে নিতে পারবেন। এই সুবিধাটা আমি রেখেছি পশ্চিমবাংলার সমস্ত লোক, শুধু পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের যে কোনো ব্যক্তি এটা করতে পারেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে KUMAR CONSTRUCTION আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক যেটা পেজ রয়েছে KUMAR CONSTRUCTION সেটা ফলো করতে পারেন। অনেকেই কুমার কনস্ট্রাকশনের সেম চ্যানেল লোগো এবং নাম ভাঙিয়ে কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে, তবে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে 9933158899, এটা আমাদের ব্যক্তিগত নাম্বার। তাই অন্য কোনো নাম্বার থেকে কেউ যদি আপনাদেরকে বলে যে পেমেন্ট করুন আমরা সার্ভিস দেবো, KUMAR CONSTRUCTION বলে সেটাকে যেন ভুল না করেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে এখন আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন।